বৃষ্টির দিনে কেমন জানি ভালো লাগে না, সব কিছু অন্ধকার অন্ধকার মেঘাচ্ছন্ন। তাই আকাশের যেমন মনটা খারাপ থাকে, আমারই তেমন মনটা খারাপ থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে আমার মিষ্টি মিষ্টি ভাইয়া আপুদের সাথে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। দেখেন কি অবস্থা, সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমার গাছগুলো একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, মনে হয় যে তারা গোসল করেছে। আর এই ফুলটার নয়নতারা ফুলের সবাইকে শুভেচ্ছা। আমার প্রথম বাগানে এই প্রথম নয়নতারা ফুটেছে। দেখেন আকাশটা কেমন অন্ধকার মেঘাচ্ছন্ন হয়ে আছে। এরকম আকাশ দেখলে না আমার কাছে খুবই খারাপ লাগে। আমার কাছে রৌদ্রোজ্জ্বল দিন সবচেয়ে বেশি ভালো লাগে। মেঘলা আকাশ মেঘলা দিন আমার কাছে ভালো লাগে না। আজকে না আবহাওয়াটা একদম ঠান্ডা, মনে হচ্ছে কেমন জানি একটা বিষণ্ণতা কাজ করছে। কিছুক্ষণ পরে এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো, আমি তো অবাক। এই যে দেখেন এমন বৃষ্টি শুরু হয়েছে, খুবই বৃষ্টি, প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে। আমার বারান্দার গাছগুলো তো ভিজে একাকার, আর সাথে অনেক বাতাস ছিল। আপনাদের এলাকায় কার কি অবস্থা কমেন্টস করে জানাতে পারেন। আমাদের ঢাকাতে অনেক বৃষ্টি হচ্ছে আর মেঘাচ্ছন্ন একটা দিন পার করছি আমরা। একটু পরপর কেন জানি অনেক বৃষ্টি হচ্ছে। তারপর অফ ক্যামেরাতে নাস্তা খাওয়া শেষ করে ঘরের কাজ শেষ করে চলে আসলাম রান্নার কাজে। এখানে আমি আজকে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করব আর বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। আমি সবসময় কিন্তু তরকারিতে গরম পানি দেই, তাই আমি কিন্তু গরম পানি বসিয়ে রেখেছি। আর অন্য সাইডে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। আমি কিন্তু বেরেস্তা ভেজে এভাবে রেখে দেই। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও সম্বন্ধে একটা কমেন্টস করে যেতে পারেন। আর যদি মন থেকে ভালোবাসেন, এই মনটার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখানে আমি মূলাতে পরিমাণ মতো পানি দিয়ে এখন কাতল মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চার পিস কাতল মাছ দিয়েছি। আর অন্য সাইডে কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য মাংসটা রান্না করে নিয়েছি, তাই আমরা হাজব্যান্ড ওয়াইফের জন্য শুধু চার পিস মাছ দিয়ে দিলাম। মাছটা রান্না হতে থাক, আর আপনাদের সাথে আমি একটু বক বক করে কথা বলি। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা না দিলে কেমন জানি রান্নাটা অসম্পূর্ণ হয়ে যায়, তাই আমি চেষ্টা করি যখনই আমার বাসায় ধনেপাতা থাকে আমি সব সময় তরকারিতে দেওয়ার চেষ্টা করি। আর অন্য সাইডে আমি এখন বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি করব, তাই আগে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। এখন আমি একটু সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিব। আর আসলে বাঁধাকপি ভাজিতে তেমন কিছুই দিতে হয় না। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কুচিটা আমি এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব চিংড়ি মাছের সাথে। এভাবে কিন্তু বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ ভাজি খেতে খুবই ভালো লাগে। আমি সব সময় এভাবেই বাঁধাকপিটা ভাজি করি। বাঁধাকপি আমার খুবই পছন্দের একটা সবজি। এখানে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপির সাথে আলু দিয়ে অনেকে ভাজি করে খায়, কিন্তু আমার কেন জানি বাঁধাকপির সাথে আলু দিলে ভালো লাগে না। শুধু বাঁধাকপিটাই আমি ভাজি করি সব সময়। আবার মাঝে মাঝে আমি বাঁধাকপির সাথে ডিম দিয়েও ভাজি করি যখন আমার বাসায় চিংড়ি মাছ না থাকে, কারণ সব সময় চিংড়ি মাছের এত চাহিদা আর অনেক দাম থাকে, এজন্য সব সময় বাসায় থাকে না। আর যখনই থাকে তখনই আমি চেষ্টা করি এভাবে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা ভাজি করার জন্য। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই সাইডে আমার মূলা রান্না হয়ে গেছে। মূলা রান্নার ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে। আজকের মূলাটা খুবই মজা হয়েছে। আপনাদের ভাইয়া বলল অনেক মজা হয়েছে মূলা তরকারিটা আর সাথে বাঁধাকপি ভাজিটা। এতক্ষণ পর্যন্ত যেসব আপু ভাইয়ারা আমার পাশে ছিলেন, আমার ভিডিও দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।